এই যে দেখছেন, এই যে কাঠি, এটা কবিরাজটা দেয়, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এইটার কারণে জিনকে ভিতরে ডাবাইয়া দেওয়া হয়। এটা হচ্ছে যে জালের কারেন্টের যে একটা জাল থাকে না আপনার, তৈরা জাল, ওই তৈরা জালের কাঠি এটা।
জি। হ্যাঁ। ও আচ্ছা।
এই তৈরা জালের কাজ হচ্ছে কি যে নিচের দিক ডাবানো, হ্যাঁ হ্যাঁ, নিচের দিক ডাবানো।
ও, জিনকে ডাবাই দিছে।
তো এটার মাধ্যমে ওনার জিনটা বেশি নিচে চলে গেছে। এটা কবিরাজটা যখন না পারে তখন জিন যেন উপরে না আসতে পারে এই জন্য নিচ দিকে ডাবায়া দেয় আর কি, বুঝছেন?
ও।
এইটা এই যে সব দেখছেন, আর এই যে উপরে, আর যেটাতে না ইয়ে আছে ওইটাতে যে উপরে দিচ্ছেন পাত্তারিটা দিছে, যেন উপরের দিকেও না উঠতে পারে।
হুম। ও, উপরের দিকে পাতলা দিয়ে পাতলা হালকা পাতলা দিয়েছে পাতলা।
হ্যাঁ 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 জি
হুম, আর কতগুলো তাবিজ দিছে দেখছেন? এগুলো খোলেন না, খুলে দেন না কি আছে।
জি, এগুলা খুলবো ওই যে এগুলা জাদুর জিনিস তো, এগুলা হাত দিয়ে ধরা রিস্ক, বুঝছেন?
তো গ্লোভস গ্লোভস নেন না।
গ্লোভস দিয়ে খুলবো আগে, তোমার প্রেসক্রিপশনটা করে দিই, তিন দিন পর আসলে রোকিয়া করে হিজামা করে দিলে অনেকটাই সুস্থ হবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এক জাদুর পেশেন্টের কাছে, জিনের পেশেন্টের কাছে যেটা ছিল, তো জানি না কবিরাজটা কি রাখছে, কিন্তু কবিরাজটা এগুলো জাদুর ক্ষেত্রে বেশিরভাগ যেটা মেয়েদের ই নাপাকি জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। দেখবো কি আর কি এগুলোতে আছে।
ভাই গন্ধে, ওরে কি গন্ধ রে ভাই, ছি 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 ছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বের করতেছেন এগুলা? মানে এত দুর্গন্ধ। এ কি সরিষা?
জি জি, সরিষা আর কি।
সরিষা। আচ্ছা, ওই যে ওইটার মধ্যে কি দিছে দেখেন তো, দেখেন অবস্থা, জাদুঘরদের অবস্থা দেখেন। এগুলো কি দেখেন তো, এটার মধ্যে কি লেখা?
এটা হচ্ছে নকশা আর কি। হুম,
এটা কি বলে এটা?
তারপরে আর কি।
তামিমা না কি জানি বলে।
জি জি, তামিমা, যেটার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান আল্লাহ কা তামিমাতান ফাকাদ আশরাকা, যে এটা হচ্ছে সেই তামিমা ছক, যেটা আপনাদের হচ্ছে কামরূপ কামাখ্যা থেকে কবিরাজটা নিয়ে আসে আর কি।
এটা তো সম্পূর্ণ শিরিক। জি জি। হুম। তামিম এটা, এটা তো সম্পূর্ণ শিরিক না?
জি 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 জি।
এখানে অনেক সময় কোরআন শরীফের আয়াত উল্টায় লেখা দেয় না? হুম। আচ্ছা, এটা এটা রাখেন।
খুব সিরিয়াস।
হুম হুম, এটা কি? এটা তো অন্য সিরিয়াস লাল সুতা দাম আছে না? আল্লাহ জানে এর মধ্যে কি আছে।
হুম। এটা আমার একটা তামিমা নাকি?
জি জি, এগুলো হচ্ছে আপনার জিনরা দিয়ে থাকে। কবিরাজটা আপনার হচ্ছে যে যেই জিনের থেকে সাহায্য নেয় সেই জিনগুলোর একটা শখ থাকে, প্রতীক থাকে।
হুম
যেরকম আমাদের বাংলাদেশের একটা পতাকা প্রতীক লাল সবুজের, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা।
হুম হুম
এরকম প্রত্যেকটা জিন জাতির বিভিন্ন ধরনের প্রতীক থাকে যেটা ওরা ব্যবহার করে থাকে।
হুম
এটা যখন জিনের পেশেন্টের গলাতে থাকবে তখন এটা স্যাটেলাইটের মতো উপর দিকে একটা আলো দিবে আর কি, যেটা বুঝবে যে কি এটা বড় জিন শয়তানের থেকে, যেটা আমার থেকে বড় জিন শয়তানের থেকে সাহায্য নিছে, তাহলে আর প্রবলেম করা যাবে না।
হুম
কিন্তু জিন যে জিন তার প্রবলেম করে সেই জিনটা যদি এই পথিকওয়ালা জিনের থেকে বেশি প্রবলেম শক্তিশালী হয় আর কি, তাহলে তখন আর ক্ষতি, তখন আর সে কোনো পথিক মানে না আর কি।
হুম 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 হুম। এগুলোর মধ্যে কি এগুলো ডিব্বা? হ্যাঁ, ওইটা এটার মধ্যে তো এটা বাইর করলো না।
জি জি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছি, কি এগুলা? এ, ওই একই জিনিস। আচ্ছা, এটা খোলা লাগবে না, অন্য খোলে। এই তামিমা, তামিমা। হ্যাঁ, এটা মনে হয় না পাকিয়ে দিছে এটার মধ্যে। হ্যাঁ, এগুলোতে না পাকিয়ে দিছে।
হুম হুম।
এটা আরো বড় শয়তান নাকি? ওরে আল্লাহ। ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এত দুর্গন্ধ। হুম। ভাই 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 বন্ধ করেন এটা, এটা বন্ধ করেন ভাই, এটা বন্ধ করেন, এটা এটা বন্ধ করেন, এটা সহ্য করার মতো না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আল্লাহ মাফ করেন। ওই জাদুকররা যে এত ভাই ভাই ফ্যানটা স্যার,
তাহলে এটা
এটা এটা বন্ধ করে ফেলেন ভাই, এটা এটা বন্ধ করে ফেলেন।
এগুলোতে না পাখি দেওয়া আছে এই জন্য।
হুম হুম, না পাখি দেয়া আছে এগুলোতে, যার কারণে প্রচুর দুর্গন্ধ। হুম হুম, এটা খোলেন, এটাতে দেখেন কি আছে। হুম, ছি, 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 এটা তো আরো বেশি না।
কবিরাজ শাস্ত্রের জিনিস তোরা কি কি ব্যবহার করে,
হুম, সরিষা।
এর মধ্যে আর অনেক নাপাকি আছে আর কি।
হুম, দেখি দেখি, এটার ভিতরে না পাখি দিয়ে দিছে না।
হুম হুম।
হুম, তেরি খুলে তেরি তামিম হয় নাকি?
তাবিজের ভিতরে তাবিজ,
তাবিজের ভিতরে তাবিজ, চিন্তা করে।
এই যে এই তাবিজটাতে যেটাতে মেয়েদের নাপাকি ব্যবহার করা হয়, সেই তাবিজের ভিতরে তাবিজটা ভরে আর কি।
হুম হুম গন্ধ একেবারে বিশ্রী গন্ধ।
এটা কি করবো?
না, এগুলো খোলা দরকার নেই ভাই, অনেক বিশ্রী গন্ধ ভাই, এগুলো খোলা দরকার নেই। আর কি আছে আর? ওই ওইটাতে দেখেন তো, এই বড়টাতে কি আছে? এই ভিতরে ভিতরে, হ্যাঁ এগুলাতে কি আছে দেখেন তো, সব নষ্ট করেন, ভাঙেন। এই যে তামিম ভাই একই জিনিস বারবার করছে। হ্যাঁ
আপনার হচ্ছে একই জিনিস না, এটা এক একজনের এক একটা সোয়াব। যেরকম এক একটা কবিরাজ এক একটা জিনের থেকে সাহায্য নিয়ে থাকে, জন্য এক একটা জিনের আলাদা আলাদা প্রতীক রয়েছে যারা কবিরাজদের সাহায্য করে।
এটা কি দিচ্ছে ভিতরে?
ভিতরে কিছু ধাতু ধাতু ধাতুর জিনিস দেখা যাচ্ছে, এরপরে লোম।
লোম আছে না?
হুম হুম হুম
পশম পশম,
হুম হুম হুম
হ্যাঁ এই যে এই পশম, হ্যাঁ
হুম হুম।
এই যে সি, আর কত কি কি জিনিস দিয়ে রাখছে। হ্যাঁ ব্যাস ব্যাস, রেখে দেন, রেখে। ভাই যে বমি করে দিচ্ছে, এই যে আমি সব বমি করে দিতেছে, এত দুর্গন্ধ। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ।
আমরা দূর গ্রাম সহ্য করতে না পেরে এখন এই যে লোবান জ্বালিয়ে নিছি সুগন্ধি। হ্যাঁ, তারপর
আমরা জিনের পেশেন্ট থেকে পাওয়া তাবিজ বা তামিমাগুলো, যেগুলো দুর্গন্ধ এবং জাদুর জিনিস, এগুলো যেভাবে নষ্ট করব, এগুলো আমরা অনেকেই বাড়িতে পেয়ে থাকি, যেটা কি আমাদের এই ভিডিও থেকে বুঝতে পারবেন আপনারা কিভাবে নষ্ট করবেন।
জিন, জাদু ও বদনজরের সঠিক চিকিৎসা হচ্ছে কোরআন ও হাদিস অনুযায়ী রুকিয়া, অর্থাৎ কোরআনের আয়াত ও হাদিসে যে সমস্ত দোয়া রয়েছে তা দিয়ে চিকিৎসা করা। জিন, জাদু ও বদনজরের জন্য রুকিয়া এর মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে আমাদের সেন্টারে যোগাযোগ করুন। তাবিজ এবং জাদুর জিনিসপত্র কিভাবে নষ্ট করবেন তা সম্পূর্ণ ভিডিওটি দেখতে নিচের লিঙ্কে ক্লিক করুন।